হান্ডি প্রস্তুতি। এক একটা আপনাদের কয় কেজি করে আটে? কয় কেজি করে আটে? 2 কেজি করে। এই হচ্ছে সেই স্বাদের খাবার। হ্যাঁ, সকালবেলা কটার দিকে প্রস্তুত করা হয়? সকালে যখন নতুন করে বানায় কটার দিকে?
সকালে একবার বানা, আবার বিকালে একবার বানা।
সকালে তো মিশায় এগুলি না? সকালে মিশায় না?
সকালে আবার দিবে তার একবারে।
আমি আইসে ধরবো একদিন ইয়ারে একদিন।
সকাল যেবেলা মাল
হ্যাঁ, মাল কটার দিকে আসে?
ওখান থেকে আসে টাইম নেই, মানে যেবেলা। 1.5 কেজি মাংস।
এখন চলছে মুখবন্দি, অর্থাৎ ভাপ যেন বের হতে না পারে। হাত।
কলা ওই যে আমার তো।
কতক্ষণ লাগে হতে এটা?
লাগবে আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা সময় লাগবে না? রসুন, হ্যাঁ রসুন দেওয়া আছে। প্রত্যেকটা হাঁড়িতে 15 থেকে 20 টাকার রসুন থাকে, 2 থেকে 2.5 কেজি এক একটা হাঁড়িতে। সকালবেলা নিয়ে মশলা মিশিয়ে রেখেছিল, মানে সকালবেলা এটা প্রথম প্রস্তুত করা হয়, আর সেই সকালের খাবার দিয়ে সারাদিন চলে।